হাজার উনিশের এটা হাইএস জিএল গাড়ি, হ্যাঁ এটা HiAce super GL গাড়ি, চমৎকার গাড়ি। পাশাপাশি আমরা একটা আরেকটা গাড়ি দেখাই, এটা হলো হাইএস জিএল, জিএল এর একটা গাড়ি, হ্যাঁ চমৎকার, এটাও দুই হাজার বিশের মডেল গাড়ি।
জিএল, এটা জিএল, এটা এটা বিশ বিশ মডেল।
আসসালামু আলাইকুম দর্শক, যারা হাইএস গাড়ি কালেকশন করতে চাচ্ছেন, একবারে ব্র্যান্ড নিউ হাইএস গাড়ি আছে। যারা আসলে টাকা কামাইতে চান তাদের জন্য কিন্তু হাইএস গাড়ি, হাইএস গাড়ি আমাদের কাছ থেকে একবারে সর্বনিম্ন প্রাইজে নিতে পারবেন। আর বিশেষ ক্ষেত্রে যে আমরা ভিডিওর প্রথমেই বলি, যদি একটা গাড়ির দাম হয় চল্লিশ লাখ টাকা, সেটার আপনার বিশ থেকে পঁচিশ লাখ টাকা ইনভেস্ট করে বাকিটা কিন্তু আপনারা লোন সুবিধা নিতে পারবেন। তাহলে বলতে পারি যে আমরা ফিফটি ফিফটি পার্সেন্ট লোন সুবিধা পাইতে পারি, নাকি ফিফটি পার্সেন্ট লোন সুবিধা পাবো। এ মানে আপনি কম পাইবেন কিন্তু বেশি পাইবেন না, বেশি মানে সর্বোচ্চ আপনি পঞ্চাশ পার্সেন্ট পাইতে পারেন, কারণ আপনার যদি ব্যাকগ্রাউন্ড ভালো থাকে, হ্যাঁ কোনো কিছু দেখাইতে পারেন, এর চেয়ে বেশি পাবেন না লোন সুবিধা। তাহলে আপনি ধরে নেন যদি একটা গাড়ি চল্লিশ লাখ টাকা হয়, আপনার নিম্নে বিশ, সর্বনিম্ন বিশ আর উপরে পঁচিশ, হ্যাঁ এরকম টাকা লাগতে পারে। তাহলে যারা এই রেঞ্জে গাড়ি সংগ্রহ করতে চান তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যারা সংগ্রহ করবেন না তারা তাদের যোগাযোগ করা দরকার নেই। তাই বিশেষ করে আমি যে দেখাই একবারে ব্র্যান্ড নিউ গাড়ি, এই যে দেখেন, এটা মনে হয় ফোর পয়েন্টের গাড়ি, ফোর পয়েন্টের একটা গাড়ি, দেখেন একবারে ব্র্যান্ড নিউ গাড়ি।
সত্তর হাজার মাইলেজ।
বস
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, এই যে হাইস গাড়ি দেখছি একবারে নতুন, একবারে নতুন একটা গাড়ি, মানে চমৎকার একটা গাড়ি। আচ্ছা, এটা কত মডেল বস এই গাড়িটা?
এটা বিশে
দুই হাজার বিশের গাড়ি। আচ্ছা, দুই হাজার বিশের, এই যে দেখেন লাইট গুলো একবারে অরিজিনাল, হ্যাঁ একবার অরিজিনাল লাইট,
মিররটা মিররটা আধুনিক।
এ একবারে অত্যাধুনিক নাকি? দেখেন আমার ফেসটাই দেখা যায় এখানে, হ্যাঁ এই যে দেখেন কি মানে মানে কি ধরনের গাড়ি হলে এরকম মানে চমৎকার চমৎকার অপশন গুলো পান। এই যে দেখেন, এটা মনে হয় একবার অরিজিনাল এই কাটা, হ্যাঁ এটা কি কি বলে পকেট, পকেট গেট।
হ্যাঁ অরিজিনাল কালার। এটা পকেট গেট।
এই যে দেখেন সিট গুলো দেখেন, হুম মানে এটা full paid, full ceiling, double A C, হ্যাঁ চমৎকার গাড়ি ভাই।
হুম
যারা মানে একবারে টাকা বলার আছে দুইটা, হ্যাঁ এই যে এটা কি বলার, দেখেন দুইটা বলার আছে, হ্যাঁ মানে যারা আসলে টাকা ইনভেস্ট করতে চান একবারই কিন্তু ইনভেস্ট করতে পারেন, একবারই ইনভেস্ট করে ভালো টাকা আয় করেন, একসাথে আয় করেন, হ্যাঁ চমৎকার গাড়ি।
ব্লোয়ার আছে দুইটা, ব্লোয়ার ব্লোয়ার আছে দুইটা দুইটা। হুম
চাকাগুলো দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনের চাকা। যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন যে ভাই, অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এটার প্রাইস কত দেবেন বস?
এটা মার্কেটে বিয়াল্লিশ লাখ টাকা আছে, আমরা চল্লিশ হলে দিয়ে দেবো।
হ্যাঁ চল্লিশ লাখ টাকা হলে দিয়ে দেবেন। বিয়াল্লিশ লাখ টাকা আছে মার্কেটে কিন্তু বর্তমানে, আপনি পাচ্ছেন চল্লিশ লাখ টাকা। ভাই অনেক আসলে আরো আরো কিছুটা কমবে।
আসলে আর আসলে আর একটু কমাই দেবো যা।
ভাই আপনারা অনেকজনই বলেন যে ভাই এত টাকা হইতে পারে না গাড়ি, হাইস গাড়ি। আমার এক ভাই কমেন্টস করছেন যে ভাই আসলে বিশেষ করে এখানে এই যে এই শোরুমের ভিডিও যে করি, এই শোরুমে কিন্তু আপনি সব নতুন গাড়ি আর ভালো ভালো গাড়ি, মানে কোনো মাইন নাই, কোনো কিছু নাই, একবারে ফ্রেশ গাড়িগুলো নিয়ে আসে। আর প্রাইসটা কিন্তু অন্য অন্য শোরুমের চেয়ে অনেক কম। আমি একটু যাচাই করেন, চাইলে কিন্তু অনেক কমে কিন্তু এখান থেকে গাড়ি সংগ্রহ করতে পারেন। আমরা পাশাপাশি আর একটা, এটা হলো HiAce super GL নাকি? HiAce super GL, আমি একটু দেখাই, ফুল লুকটা দেখাই গাড়িটা। এই যে দেখেন, হ্যাঁ এটা HiAce super GL গাড়ি, চমৎকার গাড়ি। পাশাপাশি আমরা একটা আরেকটা গাড়ি দেখাই, এটা হলো HiAce GL, জিএল এর একটা গাড়ি।
GL, এটা
হ্যাঁ চমৎকার, এটাও দুই হাজার বিশের মডেল গাড়ি।
জিএল, এটা এটা বিশ বিশ মডেল।
চাকাগুলো দেখেন একবারে ফ্রেশ চাকা, হ্যাঁ পকেট গেট একবারে অরিজিনাল কাটা, হ্যাঁ চমৎকার গাড়ি ভাই, মানে না দেখলে আসলে বুঝতে পারবেন না। বস এটার প্রাইস কত দেবেন?
এটা বত্রিশ পঞ্চাশ চাই, ঠিক আছে?
হ্যাঁ
আসলে একত্রিশ পঞ্চাশ হিসাবে দেবো, জান পঞ্চাশ,
একত্রিশ একত্রিশ পঞ্চাশ করে দেবেন আইলে নাকি? এই যে দেখেন, হ্যাঁ মানে তারা যেভাবে ইম্পোর্ট করে, হ্যাঁ ওইভাবেই কিন্তু পাচ্ছেন, মানে কোনো কাজ করা হয় না, খালি পানি দিয়ে ধুয়ে ওয়াশ করে ডিসপ্লে করা হয়েছে। খালি সরাসরি আপনারা চলে আসবেন, তাহলে কিন্তু এই ধরনের গাড়ি পাচ্ছেন। তাই এটার প্রাইস কত দিলেন বস?
একত্রিশ পঞ্চাশ
একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই গাড়িটা নিতে পারেন। তারপরে আসলে কিছুটা কম বেশি হবে, কনসিডার করা হবে। এটা আর একটা কিন্তু, এটা কত মডেল এই গাড়িটা?
উনিশে।
এটা দুই হাজার উনিশের, এটা HiAce জিএল গাড়ি। হ্যাঁ এই যে দেখেন চমৎকার একটা গাড়ি। হ্যাঁ এই যে দেখেন, মানে একবারে যেভাবে আনে ওইভাবেই কিন্তু থাকে গাড়ি। মানে আপনারা একবারে রিজনেবল একটা প্রাইসে নিতে পারবেন। আমি গাড়ির কন্ডিশনটা দেখাই, দেখেন ড্রাইভারটা, চমৎকার গাড়ি। বস এটা প্রাইস কত দেবেন?
এটা দিব একত্রিশ টাকা।
একত্রিশ লাখ। এটা আরো কমাই দিচ্ছে বসে কিন্তু একবারে। আসলে মানে আপনি এই শোরুমে আসলে মানে গাড়ি নিতেই পারবেন, একটা না একটা নিতে পারবেন। কারণ হলো আপনার এখানে সবচেয়ে একটা সর্বনিম্ন প্রাইস দেওয়া থাকে, সর্বনিম্ন প্রাইসে কিন্তু আপনি এখান থেকে চাইলে গাড়িগুলো সংগ্রহ করতে পারেন। তা দর্শক যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।